আমাদের কচুক্ষেত বাজারের আহ, কোরবানির গরুর বাজার, যে বিশাল বিশাল সাইজের গরু, এই যে খড় বসি খাচ্ছে। কাম্বা
ইলেকট্রিশিয়ানের লোক কন্ট্রোল রুমে আসে।
বিশাল সাইজের গরু। ভাই, এই গরুটাতে ইন্ডিয়ান গরুর নাম লাগে। ইন্ডিয়ান,
ইয়া, ইয়া, বড় আমার বড় মামা যে ছিল দৃষ্টিপুর আব্বা, নীলয় ভাই, নিজের ভাইয়ের আব্বা যে, এরকম ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান বলো।
ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান ইন্ডিয়ান গরু। আমাদের কচুক্ষেত বাজারে গরু ওইটা ভরে গেছে। এই যে গাড়িতে গনে সারি সারিবদ্ধভাবে গরু নামাইয়া যার যার স্থান দখল করতে আছে। আমাদের বাংলাদেশের চোরাই পথে ইন্ডিয়ান গরু ঢুকছে, এই যে আমাদের কচুক্ষেত বাজারে নিয়ে আসছে, আপনাদের ভিডিওতে দেখাইলাম। আর এই যে বিশাল সাইজের গরু। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।